দাঁড়া না,
কি হলো? দাঁড়ানা দাঁড়ানা,
ওরকম কেন করছিস? তোর বাবা তো নিয়ে এসেছে।
ভালো জিনিস খাওয়াচ্ছি তাও বলছো ইয়ের একটা মাছ।
বাটা মাছটা করা যায় না গো, এত কাঁটা আমি চোখে দেখতে পাচ্ছি না।
কি কটা তুমি চোখে দেখতে পাচ্ছ না?
এমনি আমার চোখের প্রবলেম, তারপরে একটা বাচ্চাকে বাটা মাছ দিয়ে খাওয়ানো যায়?
ঠিক আছে চলো, এক্ষুনি আমি তোমাকে ডাক্তারখানায় নিয়ে যাবো, চোখের ডাক্তারখানায়, চশমা নিয়ে আসবে।
চশমা দিয়েও দেখা যায় না, এত সরু সরু কাঁটা আমি চোখে দেখতে পাচ্ছি না।
এক বাটা মাছ স্বাস্থ্যের জন্য কত উপকার জানো?
আরে বাটা মাছ স্বাস্থ্যের জন্য উপকারী, ও যদি নিজে খেতে পারতো তাহলে একটা ব্যাপার ছিল, ও তো নিজে খেতে পারে না, আমি কি করে খাওয়াবো ওকে?
তুমি আস্তে আস্তে করে বেছে বেছে খাও।
আরে আস্তে আস্তে বেশি করে খাও, কটা বাজে? ওরকম ভাবে হাঁস, বিরক্ত লাগছে কিন্তু আমার।
এরম করছো কেন? এরম করছো?
সব সময় তো ভালো লাগে না বাবু, এরকম করলে সব সময় তো ভালো লাগে না, কোনো মানুষ এরকম করে টিকতে পারে না। এই তুমি মাছটাকে নিয়ে এসেছো, একটা মাছ যখন নিয়ে আসো তখন বাটা মাছ কেন নিয়ে এসছো?
আরে মাছটা
ভালো অন্য কোনো মাছ নিয়ে আসতে হয়।
জ্যান্ত মাছ ছিল।
জ্যান্ত মাছ ছিল, আমাকে জ্যান্ত করে তো ভেজে ওকে খাইয়ে দিতে পারতে,
তুমি কি মরে গেছো যে তোমাকে আমি জ্যান্ত করবো? তুমি তো জ্যান্তই আছো, আমার চোখের সামনে বসে আছো।
তাহলে জ্যান্ত কাটতে পারতে, কেটে ভাজা ভাজা করে ওকে খাইয়ে দিতে পারতে।
আরে আমি শুনতে পাচ্ছি না তো।
তোকে শুনতে হবে না, তুই আর কথা বলিস না।
মাছ ভাজতে পারছো না
সরি, মাছ পারছি না আমি, একে মাছ মাছ খাই না, তুমি জানো খুব ভালোভাবে যে আমি মাছ ফাছ খাই না, এসব খাওয়া পছন্দ করি না।
কেন? খাও না কেন?
8 বছরে তুমি জানো না আমি কেন খাই না?
কেন
8 বছরে তুমি জানো না আমি কেন খাই না?
কেন?
তুমি যদি 8 বছরে এটা না জানতে পেরেছো আমি কেন খাই না, তাহলে তোমার সঙ্গে আর আমার সংসার করতে হবে না, ছেড়ে দাও, তুমি আমাকে ছেড়ে দাও।
কবে ছাড়ছো? কবে ছাড়ছো?
কবে ছাড়ছি? এক্ষুনি বললে এক্ষুনি আমি ছেড়ে দেবো, তোমার সঙ্গে আমি তো থাকতে পারছি না আর, এরকম অসভ্যতা আমি সহ্য করতে পারছি না।
দম আছে?
কি দম আছে এটা কি? ছেড়ে চলে গেছিলাম মনে আছে?
ছাড়ার দম আছে? আমিও ছেড়ে চলে গেছিলাম মনে আছে?
ছেড়ে চলে গেছিলাম মনে আছে তো?
আমিও ছেড়ে চলে গেছিলাম মনে আছে?
এক সপ্তাহ ছিলাম না, তুই কতক্ষণ ছিলিস না?